একটা ইনসিডেন্ট ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাকে ওটা ইমোশনালি একটু হার্ট করেছে। আমরা মেয়েরা যতটাই এগিয়ে যাই চাকরি, পড়াশোনা সব দিক দিয়ে, কিন্তু মেয়েরাই মেয়েদেরকে বেশি স্ট্যান্ড করার ক্ষেত্রে অসুবিধা হয়ে যায় আমি দেখি। একটা ছোট্ট ঘটনা কাল রাতে আমার সাথে ঘটেছে, সেটা শেয়ার করি। সেটা আপেক্ষিকভাবে ছোট হলেও আমার কাছে এটা খুব ইমোশনালি হার্ট করেছে। এটা এরকম আগেও অনেক ফেস করেছি, কিন্তু শেয়ার করা হয়নি। কিন্তু এটা কন্টেন্ট হিসেবে শেয়ার করলাম, কারণ এরকম হয়তো আমরা অনেকে করে থাকি, কেউ হয়তো না বুঝে, কেউ হয়তো বুঝে। সেখানে যে কেউ পার্টনার্সই হোক একবার ভয়েস বা স্ট্যান্ড নেওয়া উচিত, কারণ অন্য একজনের খারাপ লাগতেও পারে। সকালবেলা কাজ করতে করতে একটু কে ড্রামাটা দেখে নিলাম, দেখা হয়নি কয়েকটা এপিসোড।
ঋদ্ধি এখন খালা সূত্রে বাড়ি, তো একটা জায়গায় নেমন্তন্ন গেছে একজনের বাড়িতে, আর কয়েকজনকে সাথেও নিয়ে গেছে।
তো সে হচ্ছে আমাকে চেনে, এমন নয় যে আমি চিনি না বা আমাদের কথোপকথন নেই। তো ডিনারে নেমন্তন্ন করেছে, ঋদ্ধি অনেককেই নিয়ে গেছে হয়তো টিমমেটসের মধ্যে বা কলিগসের মধ্যে। তো ওখান থেকে আমাকে ফোন করে, গর্বের সাথে ফোন করে আমাকে তিনি বলছেন যে ঋদ্ধি কি খায়, আমি শিলিগুড়িতে ঋদ্ধির মাকে ফোন করে জিজ্ঞেস করলাম ঋদ্ধিমান এখন ডায়েট কি চেঞ্জ করেছে কি না, সেই বুঝে রান্না করেছি। মানে ওর সঙ্গে এমন নয় যে আমার আলাপ নেই, পরিচিত নেই।
আর ঋদ্ধিকেও যে প্রথম দেখছে সেরকমটাও না, They are in touch with us.
এই ব্যাপারটা অ্যাজ সিম্পল অ্যাজ that. Riddhi শিলিগুড়িতে মাসে একবার কি দুবার যায়, সেখানেও ক্যাম্প শেখাতে যায়, বাড়িতে একবার খেয়ে বেরিয়ে পড়ে, দুপুরে ক্যান্টিনে খায়, এরকম এর বাড়ি ওর বাড়ি। যাই হোক, মা গুছিয়ে খাওয়াবার তো সময় পায় না। অনেকে জিজ্ঞেস করে ওয়াশিং মেশিনে এটা আমি কী দিই, খুব ভালো জামা কাপড় বা ভালো বেডশিট বা জিন্স বা এই ধরনের হলে এটা দিয়ে, এটা কন্ডিশনার, ডিটারজেন্ট, স্মুথনার, ফ্রেগনেন্স সব একসাথে আছে। আর এখন আমি একটুখানি বেশি করে ফ্রেগনেন্স দেবো, কমফর্টের এইটা ইউজ করি। এগুলো সব অ্যামাজন থেকে পাওয়া যায়, আর ওটা এরিয়াল সার্ফ এক্সেলের দুটোই হয়। এগুলো ক্লিনিং পডস বলে, ডাইরেক্ট মেশিনের মধ্যে দিয়ে দিলেই হয়। আর এরকম ডাইরেক্ট একটুখানি ডাইরেক্ট স্পিনিং টাবে দিয়ে দেবো। সে উনি ডাইরেক্ট আমাকেই কল করে নিতে পারতো।
শিলিগুড়িতে গেলেও আমি খাবার বেড়ে দেবো এবং আমার মাদার ইন ল সেটা খুব অ্যাপ্রিসিয়েট করে ব্যাপারটা।
মানে ব্যাপারটা হলো, আমি ননদ নন্দাইকে নেমন্তন্ন করলে আমি নন্দাইয়ের মাকে ফোন করে জিজ্ঞেস করব কি খায়, আমি সিম্পল ননদকেই ফোন করে জিজ্ঞেস করব। সেই ইকুয়েশনটাকে ঘুরিয়ে কমপ্লেক্স করে ব্যাপারটাকে আরও আবার বড় বড় করে সবার সামনে ভিডিও কলে আমাকে বলছে। যাই হোক, এটাই শেয়ার করলাম। আজকে ব্লগটা এখানে শেষ করছি।
আমার মতন এরকম এক্সপিরিয়েন্স হয়তো অনেকেই করেছে নিত্যদিনে। আবার দেখা হবে আরেকটা ব্লগে।